কাঁঠাল খাচ্ছে। কিরে? আসসালামু আলাইকুম guys, welcome to another vlog video. আজকের ভ্লগে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। আর এই টাঙ্গুয়ার হাওর যাওয়ার উপলক্ষে আমাদের পরিবহন হিসেবে সাথে থাকছে বেঙ্গল পরিবহন লিমিটেড। আর আমরা মূলত দুটো বাসে যাচ্ছিলাম। আর এখানে দেখুন মাহির হাত ভাঙা, তাই ওকে নিয়ে ডিসিশন নেওয়া হচ্ছিল যে কোন বাসের মধ্যে উঠতে পারবে। আর এখানে শুধু মাহি না, মাহি ছাড়াও আরও বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমরা একসাথে যাচ্ছি। তো আমরা যে বাসটাতে উঠেছি সেটা মূলত একটা স্লিপার কোচ বাস। আর দেখেই হয়তো বোঝা যাচ্ছে যে বাসটার ভিতর প্রিমিয়াম ফিল নিয়ে আপনি ঘুমোতে ঘুমোতে চলে যেতে পারবেন টাঙ্গুয়ার হাওরে। তো রাতে লম্বা একটা ঘুম দেওয়ার পর সকালে আমরা উঠে দেখি আমরা পৌঁছে গেছি টাঙ্গুয়ার হাওরে। আর এই টাঙ্গুয়ার হাওর আমাদের বোট সঙ্গী হিসেবে থাকছে হাওরের সুলতান। তো হাওরের সুলতানে ঢোকার শুরুতেই পাবেন ছোট্ট একটি দোলনা, যেখানে কিনা আপনি দোল খেতে পারবেন। চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরের ইন্টেরিয়র ডিজাইন, ওয়েট, এইটাকে আরে এ বিতিকবাজের ঈশান ভাই না? ইয়েস, এখানে আমি বাদেও আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। যাই হোক, শুরুতে আমরা বোটে ঢোকার পর আমাদেরকে welcome drinks দেওয়া হয়। তো welcome drinks খেতে খেতে আমরা বোটের লবিটার সৌন্দর্য উপভোগ করতেছিলাম। এখানে সবকিছু এত গোছালো এবং সুন্দর করে সাজানো ছিল, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর যারা ছবি তোলার পাগল আছেন তারা তো এখানে আসলে অবশ্যই ছবি তুলবেনই, I mean মেয়েরা একটু বেশি। যাই হোক, তো এখানে সৌন্দর্য উপভোগ করতে করতে তারপর welcome drinks খেতে খেতে বাইরের দৃশ্যটা উপভোগ করলাম। আর বোট চলাকালীন সময় বাইরের দৃশ্যগুলো এতটা সুন্দর লাগে, আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না। তো এবার যাওয়া যাক বেডরুমের দিকে। তো হাওরে সুলতানে বেশ কিছু ধরনের বেডরুম আপনারা পেয়ে যাবেন। আর আমরা এখানে যে রুমে ছিলাম সেটা হচ্ছে তিনজনের একটা রুম, একটা সিঙ্গেল বেড আর একটা ডাবল বেড। আর বিশ্বাস করবেন না ভাই, রুমের ইন্টেরিয়র ডিজাইন এবং পুরো বোটের ইন্টেরিয়র ডিজাইন এতটা সুন্দর করে সাজানো, মানে বাইরে থেকে আপনি কখনো এক্সপেক্টই করতে পারবেন না ভিতরে এরকম রাজকীয় স্বাদ আপনি পেতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু এয়ার কন্ডিশনারও পেয়ে যাচ্ছেন, মানে বিশ্বাস করা যায় বোটের মধ্যে আপনি একটা রুমে থাকতেছেন, তার মধ্যে আবার এয়ার কন্ডিশনার। তো এখানে আমাদের প্রয়োজনীয় বেশ কিছু শাওয়ার জেল, ব্রাশ, পেস্ট এবং পানি দেওয়া ছিল। আর এটা কি ছিল, এটা আমাদের কোনো দরকারই ছিল না। তো এবার চলো যাওয়া যাক দোতলার দিকে। তো দোতলার মেঝেটা কিন্তু পুরোটাই ঘাস কার্পেট দিয়ে দেওয়া। আর মূলত আমরা প্রতিবেলার খাবার কিন্তু এই দোতলাতেই খাবো, খোলা আকাশের নিচে। তো শুরুতেই সকালের খাবার আমাদের এখানে দিয়ে দেওয়া হয় খিচুড়ি, যার সাথে ছিল মাংস, ডিম এবং আচার। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে থাকার ব্যবস্থা, খাবার, দর্শনীয় স্থান ঘোরা, গাইডিং করা সবকিছু কিন্তু আপনারা হাওরের সুলতানের এক প্যাকেজেই পেয়ে যাবেন। তো প্যাকেজের ব্যাপারে জানার জন্য, বোট ভাড়া করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের হাওরের সুলতান পেজটিতে যেয়ে ঘুরে আসতে হবে, যেটা আমাদের ক্যাপশনে মেনশন করা আছে। তো এরপর সকালের খাবার খেয়ে আমরা রুমে চলে যাই।
তো গাইস এখানে হচ্ছে এই যে বেডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি নিছি, মানে এটার মধ্যে আমি ঘুমাবো। আর ওই পাশেও ওই যে মুসা ভাই ওটাই ঘুমাবে। আর নয়নকে আমরা সুন্দর একটা বেড দিছি দেখে, এই যে
তো বেশ কিছুক্ষণ রেস্ট নিতে নিতে আমরা চলে এসেছি টাঙ্গুয়ার হাওরে, যেখানে কিনা আমরা গোসল করব। আর টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে এই জায়গাটি বেশি পপুলার। আর এই জায়গার সৌন্দর্যটা তোমাদেরকে উপর থেকে উপভোগ করানোর জন্য আমরা এখানে ড্রোন নিয়ে গেছিলাম এবং সেটাকেও ফ্লাই করে দিই। নাও এবার পাখির চোখে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করো। তো এরপর বেশ কিছুক্ষণ গোসল ও মজা করার পর আমরা আবার আমাদের বোটে ব্যাক করতেছিলাম। আর আমাদের যে নৌকাটা ছিল এটাতে কিন্তু অলরেডি পানি উঠে যাচ্ছিল, যে কারণে আমি পানি আবার ফেলে দিচ্ছিলাম বাইরে। দেন আমরা হাওরের সুলতানে ব্যাক করতে করতে দুপুর হয়ে যায় এবং দুপুরের খাবারের সময় হয়ে যায়। তো দুপুরের খাবার হিসেবে এখানে আমাদের দিয়েছিল দুই ধরনের ভাজি, ভর্তা এবং মাছ ভাজা। আর এখানে খাবারের স্বাদের কথা যদি বলি, আপনি বিশ্বাস করবেন না ভাই, এতটা মজাদার খাবারেরা রান্না করে। আর এখানে রান্নাঘরে গিয়েও যেটা দেখলাম সেটা হচ্ছে খুব পরিচ্ছন্নভাবেই কিন্তু তারা এখানে রান্না করে। I mean খাবারের যদি রিভিউ দিতে বলা হয় তাহলে আমি 9 out of 10 দিব। তো খাওয়া দাওয়া শেষে দুপুরের দিকে আমরা রুমে কিছুক্ষণ কার্ড খেলছিলাম, ঠিক তখনই তারা আবার নিয়ে আসলো পেয়ারা মাখা। মানে এ যেন জামাই আদর ভাই, কিছুক্ষণ পরপরই খাবার নিয়ে আসছে। তো এরপর আমরা রুমে বসে বসে কার্ড খেলছিলাম এবং তখন আমাদের বোট রওনা হয়ে যায় নীলাদ্রির দিকে এবং অবশেষে আমরা পৌঁছে যাই নীলাদ্রিতে।
তো গাইস রাইট now হচ্ছে আমাদের বোট আইসা ভিড়ছে হচ্ছে নীলাদ্রিতে। তো এখান থেকে আমরা হচ্ছে যাব কোন জায়গায়, লাকমাছড়া। লাকমাছড়া যাব বাইকে করে, দেন ওইখানে ঘুরে দেখবো, ওইখানে ঘোরার পর আবার এখানে ব্যাক করব। দেন আজকে রাতটা হচ্ছে আমরা এখানে কাটাবো, মানে আমাদের বোট এই জায়গাতেই থাকবে, আমরা বোটের ভিতর কাটাবো। দেন আগামীকাল সকালে হচ্ছে আমরা যাব হচ্ছে শিমুল বাগানে। দেন আর ওই জায়গায় আরও কয়েকটা প্লেস আছে, ওই সব প্লেসে ঘুরবো, তো তোমরা তো দেখতেই পাবে। তো চলো এখন আমরা বাইকে করে যাই লাকমাছড়াতে। তো এখন হচ্ছে আমরা লাকমাছড়া যেই জায়গাটা আছি, এই জায়গা হচ্ছে সামনে ওই যে লাল পতাকা দেখা যাচ্ছে, ওর ওই পাশেই কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে? আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। মানে আমরা চাইলেও এই পতাকার ওই পাশে বেশি ভিতরে যাইতে পারবো না, কারণ অলরেডি কিন্তু পতাকার ও পাশেই হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বর্ডার সাইড, তো এটা নিষেধাজ্ঞা আছে।
তো যাই হোক, এরপর লাকমাছড়া ঘুরে আমরা আবার বিকেলে চলে আসি আমাদের হাওড়া সুলতান বোটে। এখানে হচ্ছে আমরা চা খাচ্ছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু নিচে আপনি আনলিমিটেড চা খেতে পারবেন, মানে যখন মন চায় আর কি। তো এরপর সন্ধ্যা হয়ে যায় এবং সন্ধ্যার সময় আমরা বেশ কিছুক্ষণ এখানে বসে গান করছিলাম। তো গান করতে করতে আমাদের খাবারের সময় হয়ে যায়। তো রাতে খাবারের জন্য ছিল ডাল, ভাজি, হাঁসের মাংস, মাছ। আর এখানে হাঁসের মাংসটা ছিল সবচেয়ে মজাদার। তো এরপর রাতে লম্বা একটা ঘুম দিয়ে সকালে আমরা চলে আসি শিমুল বাগানে। তো চলো তোমাদেরকে শিমুল বাগানটা ঘুরে দেখাই। বেসিক্যালি এখন শিমুল ফুলের সিজন না, যে কারণে এটা ফুলে ভরা নেই, বাট শিমুল ফুলের সিজনে যদি শিমুল বাগানে আসা হয় তাহলে পুরো শিমুল বাগানটা লালে লাল হয়ে যায়, I mean লাল ফুলে ভরে যায়। তো শিমুল বাগান ঘোরাঘুরি শেষে আমাদের বোট আবার চলা শুরু করে বারেকটিলার উদ্দেশ্যে। আর এমন সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে যাই বারেকটিলাতে।
তো গাইস আমরা কিন্তু অলরেডি চলে আসছি বারেকটিলাতে। ওই যে পিছনে হচ্ছে বারেকটিলা, এখন হচ্ছে আমরা ওইখানে যাব। আর এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে ভারতের মেঘালয়।
সো গাইস, আমাদের ব্লগ চলতেছে। আরে কি অবস্থা গাইস, কেমন আছেন আপনারা? আমাদের পিছেও ব্লগ চলতেছে।
ও আচ্ছা, তো চলো আমরা বারেকটিলাতে যাই, দেখি ওখানে দেখতে কিরকম।
আরে ভাই সাইড দেন, বোটে খাড়া করে রাখছি, সরেন।
বোটের মালিক।
তো বারেকটিলাতে যাওয়ার জন্য এখান থেকে আমাদের 5 মিনিটের মতো রাস্তা হাঁটতে হবে। আর হাঁটতে হাঁটতে এই যে দেখেন কাঁঠাল প্রেমিক মুসাব্রো কাঁঠাল পেয়ে গেছে। মানে কাঁঠাল সে পাইছে আর এই কাঁঠাল ছাইরা দিবে না খায়া, সেটা তো হবেই না।
মামা টুরাইও কিন্তু এই যে কাঁঠাল ছাড়ি নাই, বুঝছেন?
তো এরপর একটু আগায় যাইতে দেখি লম্বা একটা পাহাড় আমাদেরকে পাড়ি দিতে হবে। অতটা উঁচু পাহাড় না হলেও মানে মোটামুটি এক্সারসাইজ হয়ে গেছে। তো যাই হোক, কষ্ট করে ওঠার ফলটা তো মিষ্টি হবেই। এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছিল ভাই, মানে বিশ্বাস করবেন না, চোখে দেখতে কতটা যে ভালো লাগতেছিল, ক্যামেরায় অতটা সুন্দর না দেখা গেল।
তো গ্যাস হাঁটতে হাঁটতে একদম উঠে গেছি বারেক টিলার উপরে, ঠিক আছে। এ জায়গায় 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 ছোট ছোট টিলা আছে, আর বড় বড় যত পাহাড় আছে সব হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, ওই পাশে দেখা যাইতেছে, যে কারণে ওইগুলোতে আমরা যাইতে পারতেছি না। তবে এই জায়গাগুলো খারাপ না, এদিক থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাইতেছে। মানে ক্যামেরায় যতটুকু দেখা যাইতেছে তার চেয়ে ফার বেটার হচ্ছে মানে চোখে দেখতেছি আমরা, ঠিক আছে।
তো এরপর বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা যখন চলে যাব তখনই দেখতে পাই জংলি ডাব, I mean পাহাড়ি ডাব। বাট এগুলো দেখতে যতটা সুন্দর খাইতে অতটা সুন্দর না। তো এরপর ডাব খাওয়া শেষ হলে আমরা আবার হাওড়ে সুলতানের দিকে যেতে থাকি। তখনই ঠিক মনে পড়ে ওই যে কাঁঠালটা কিনে রেখেছিলাম, I mean মুসাফরও কিনে রেখেছিল, সেই কাঁঠালটা খাওয়ার কথা। তো এরপর ভাই কাঁঠাল ভাঙতেই একসাথে আমরা 4-5 জন হামলা দিই কাঁঠাল খাওয়ার জন্য। শুধু 4-5 জন মানুষই নয়, বরং এখানে ছাগলও এসে হামলা দেয় কাঁঠাল খাওয়ার জন্য। আর দেখুন কেমন করে
খাবে না
এই
চার ছাগল একসাথে কাঁঠাল খাচ্ছে।
এই
কিরে
আমার এটা রাখতে।
ওই যে ওটা পড়ে গেছে, ওটা দাও।
তো এরপর কাঁঠাল খাওয়া শেষ করে বোটে ব্যাক করতে আমরা দেখি এখানে আমাদের জন্য আমের ব্যবস্থা করে রেখেছে। মানে ভাই খাওন আর খাওন। তো আম খাওয়া শেষ হলে আমরা দুপুরের খাবার খেতে উপরে চলে যাই, যেখানে ছিল ভাজি, শুটকি ভর্তা, মাছ এবং মুরগির মাংস। তো এরপর আমাদের হাওরে সুলতান বোট রওনা হয়ে যায় ঠিক যেখান থেকে আমাদেরকে তারা পিক আপ করেছিল সেখানেই ড্রপ করে দেওয়ার জন্য। আর এই টাঙ্গুয়ার হাওর অঞ্চলটা দেখতে কতটা যে সুন্দর তা আপনি যদি নিজে চোখে না দেখেন কখনো বুঝতেই পারবেন না। জীবনটা খুবই সংক্ষিপ্ত, আর এইটুকু একটা জীবনের ট্যুর মিস মানে সব মিস। আর এই সিজনে টাঙ্গুয়ার হাওর গেলে মোস্টলি রিকমেন্ডেড থাকবে হাওরে সুলতান। তো এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Good bye.